শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ 14ই শ্রাবণ 1432 ইংরেজি 31শে জুলাই 2025, আজ বৃহস্পতিবার। দর্শক বন্ধু, আজ সপ্তমী, সপ্তমী থাকবে শেষ রাত্রি 4টা 14 মিনিট পর্যন্ত, পরে অষ্টমী। আজ চিত্রা নক্ষত্র, চিত্রা নক্ষত্র থাকবে রাত্রি 1টা 11 মিনিট পর্যন্ত, পরে সাথী নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতে এক পাদ দোষ রয়েছে, তবে শেষ রাত্রি 4টা 14 মিনিটের পর মৃতের কোনো প্রকারের দোষ আজকে আর নেই। যাত্রা আজকে মধ্যম দর্শক বন্ধু, তবে দক্ষিণে যাত্রা নিষেধ। রাত্রি 11টা 44 মিনিটের পর কোনো প্রকারের যাত্রা নেই। আবার রাত্রি 1টা 5 মিনিটের পর পুনঃযাত্রা মধ্যম, তবে দক্ষিণে বায়ুকোণে ও নৈরাত কোণে যাত্রা নিষেধ। দর্শক বন্ধু, রাত্রি 1টা 11 মিনিটের পর যাত্রা শুভ, তবে শেষ রাত্রি 4টা 14 মিনিটের পর মাত্র দক্ষিণে যাত্রা নিষেধ। দর্শক বন্ধু, আজকের শুভকর্ম রয়েছে আজকে গর্ভাধান। যারা সন্তান নিতে ইচ্ছুক, আজকের দিনটি একটি উল্লেখযোগ্য দিন, গর্ভাধানের শুভ যোগ রয়েছে। দর্শক বন্ধু, আজকের দিবা 3টা 1 মিনিটের মধ্যে আপনি গায়ে হলুদ, নামকরণ এবং দীক্ষা গ্রহণ, গৃহ আরম্ভ, গৃহপ্রবেশ ইত্যাদি শুভকর্মাদি করতে পারেন দিবা 3টা 1 মিনিটের মধ্যে। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বার দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন মেষরাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য মেষরাশির আজকে শুভ ফল প্রদান করবে। বিদ্যার্থীদের চঞ্চল দেখা যাবে, কিন্তু পড়াশোনায় শুভ ফল লাভ করবেন বিদ্যার্থীরা। সমগ্র মেষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের এই দিনে আপনারা অবশ্যই ঘুম থেকে উঠে শ্রী শ্রী রাধা মাধবের চরণে প্রণাম করুন এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ 5 মিনিট জপ করে নিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 5 মিনিট জপ করে নিয়ে প্রণাম করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দেখবেন আপনার দিনটিতে আরও শুভত্ব ফল বেশি করে লাভ করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি মোটেও শুভ নয়। ঝঞ্ঝাট, অশান্তি, লোকজনের সাথে ঝামেলা বেঁধে যাওয়া ইত্যাদি কিন্তু দেখা যেতে পারে। তাই বৃষরাশি জাতক জাতিকাদের আজকে প্রথম থেকেই, দিনের শুরু থেকেই ভীষণ সাবধানে থাকতে হবে বৃষরাশির জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন ও পারিবারিক জীবনও আপনি যদি বৃষরাশির হন, আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে, কারণ সেক্ষেত্রেও আপনার সমস্যা কিন্তু হতে পারে। কর্মের স্থানে সজাগ থাকুন। আপনার সহকর্মী এবং উচ্চ আধিকারিক থেকে আপনাকে ভীষণ সাবধানে দিনটি অতিবাহিত করতে হবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু অংশীদারি ব্যবসা যারা করছেন তাদেরকে একটু সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিন আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে দুঃখ প্রাপ্তি দিন। দর্শক বন্ধু, দুঃখ পেতে পারেন, কষ্ট পেতে পারেন, প্রিয়জনের কাছ থেকে দুঃখ পেতে পারেন। ফলে আপনার দুঃখ কষ্টের জন্য মানসিক অবস্থা খুব একটা ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু আপনার সমস্যা হতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের। যারা মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে দিনটি অতিবাহিত করতে হবে। কর্মে স্বাভাবিক ফললাভ হবে, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু মানসিক অবস্থা ভালো থাকবে না। কোনো না কোনো ব্যক্তির থেকে আপনি দুঃখ কষ্ট পেতে পারেন। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই মহাবীর হনুমানজির হনুমান চালিসা পাঠ করুন এবং ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি সুখের দিন, সুখময় দিন বলতে পারেন। সুখ শান্তি লাভ করতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন কর্কট রাশির ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি শুভ। বিদ্যার্থীরাও শুভত্ব ফল লাভ করতে চলেছেন কর্কট রাশির। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা সুখময় বিগ্রহ, আনন্দময় বিগ্রহ রাধা মাধবকে পুজো করুন এবং ভগবান শ্রীকৃষ্ণকে সাদা ফুল দিয়ে পুজো করুন এবং জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়। ওই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে বন্ধুত্ব তৈরি হতে চলেছে। দর্শক বন্ধু, কোনো না কোনো ব্যক্তির সাথে আপনার বন্ধুত্ব সম্পর্ক তৈরি হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে সিংহ রাশির। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন ওম জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন পনতস্মি দিবাকরম। এই মন্ত্রটি জপ করে আপনারা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা প্রাপ্তির দিন। আপনারা আজকে প্রেম লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখময় হয়ে উঠবে এবং আনন্দের মধ্য দিয়ে, প্রেম ভালোবাসার মধ্য দিয়ে অতিবাহিত হবে। যাদের জীবনে প্রেম আসেনি কন্যা রাশির, আজকের দিনে প্রেম আসার সম্ভাবনা প্রবল রয়েছে। যারা প্রেম রিলেশনের মধ্যে জড়িয়ে আছেন, আপনাদের জন্য আজকে প্রেমে সফলতা পেতে চলেছেন। কর্মে আপনাদের আজকে স্বাভাবিকভাবেই মনটি উচাটন অবস্থায় থাকবে, তাই কর্মে মনোসংযোগ প্রদান করুন, তা না হলে কর্মে বিভ্রাট হতে পারে। ব্যবসায়িকদের আজকে ব্যবসায় মনোসংযোগ বজায় রাখতে হবে এবং মন দিয়ে ব্যবসার কাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, তা না হলে ব্যবসায়িকদেরও একটু সমস্যা হতে পারে। তবে কন্যা রাশির ব্যবসায়িকদের সুফল প্রাপ্তি যোগও কিন্তু আজকে রয়েছে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিশেষ করে যারা উচ্চশিক্ষায় রয়েছেন, তাদেরকে বলবো আজকে আপনাদের মনোসংযোগ পড়াশোনায় বৃদ্ধি করুন এবং কোনো সিদ্ধান্ত না ভেবে হঠাৎ করে হঠকারিতা সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে আপনারা আজকে ভগবান গ্রহরাজ শনি মহারাজজিকে স্মরণ করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটিকে 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলারাশি জাতক জাতিকাদের দর্শকবন্ধু, আজকে বিরহ যন্ত্রণা রয়েছে। আপনি আপনার প্রিয়জনের নিকট হইতে আঘাতপ্রাপ্ত হতে পারেন, কষ্ট পেতে পারেন, প্রিয়জন আপনার থেকে অনেক দূরে চলে যেতে পারে। তাই বিরহ যন্ত্রণায় আপনি আজকে খুব কষ্ট পাবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও মানসিক অবস্থা আপনার ভালো থাকবে না। কর্মে আপনার মনোসংযোগের ভীষণ অভাব দেখা যাবে এবং কর্মে একটা বিভ্রাট যোগ দেখা যেতে পারে। যারা ঝুঁকিপূর্ণ কর্মের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো তুলারাশির অবশ্যই মনোসংযোগ বৃদ্ধি করুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের মানসিকতা ভালো থাকবে না, বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল এবং অন্য মানসিকতায় দেখা যাবে। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করুন এবং ওম হাং হনুমতেই নমঃ এই মন্ত্রটিকে 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা শান্তি লাভ করতে চলেছেন। আজকে আপনাদের শান্তি প্রাপ্তি দিন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে এবং যারা ব্যবসায়িক রয়েছেন বৃশ্চিক রাশির ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি শুভ, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ বলা যেতে পারে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে কলহ যোগ রয়েছে দর্শক বন্ধু। যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তির সাথে আপনার কিন্তু কলহ, দ্বন্দ্ব, বিবাদ এগুলো হতে পারে। তাই আপনাদের আজকের দিনে আপনাদের খুব সাবধানে থাকতে হবে, বাক সংযমী হতে হবে, ক্রোধ সম্বরণ করতে হবে। দাম্পত্য জীবনেও অশান্তি হতে পারে, সেক্ষেত্রেও আপনাকে খুব সাবধানে আজকে দাম্পত্য জীবন অতিবাহিত করতে হবে। আপনি সরকারি চাকরি করুন বা বেসরকারি চাকরি করুন, কর্মস্থানে আপনি আপনার সহকর্মীদের থেকে সাবধানে থাকুন। আপনার নিজের দায়িত্বের কাজের ওপরে মনোসংযোগ বজায় রাখুন এবং উচ্চ আধিকারিকের সাথে আপনি সুসম্পর্ক একটা তৈরি করুন। তা না হলে আজকে আপনার কিন্তু কলহে সমস্যা দেখা যাবে। যারা ব্যবসায়িক রয়েছেন, অংশীদারি ব্যবসা করছেন, পার্টনারের সাথে আপনি আজকে আলোচনার মাধ্যমে কোনো সিদ্ধান্ত নেবেন। হঠকারিতা সিদ্ধান্ত বা পার্টনারকে না জানিয়ে সিদ্ধান্ত নিলেই সমস্যা বাড়বে। যদি আপনি ব্যক্তিগত মালিকানার ব্যবসায়িক হন তাহলে কর্মচারীর সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, কর্মচারী থেকে সাবধানে থাকুন, কলহ কিন্তু সেখানেও বাড়তে পারে। তবে ধনুরাশির বিদ্যার্থীদের জন্য কিন্তু দিনটি শুভ। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশয় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর।
মকর রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু আজকে প্রাপ্তি যোগ রয়েছে। যে কোনো ধরনের প্রাপ্তি আপনার ঘটতে পারে, অর্থ, ভূমি ইত্যাদি আপনাদের প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে মকর রাশি। মকর রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে অতিবাহিত হবে। যারা বেকার রয়েছেন মকর রাশির, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটতে পারে। আর যারা কর্মজগতে আছেন আপনাদের কর্মের স্থান থেকে সুসংবাদ আপনারা পেতে পারেন। ব্যবসায়িকদের জন্য খুব শুভ, ব্যবসায়িকরা লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে মকর রাশির আজকে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে লক্ষ্মী মাতাকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে শান্তি প্রাপ্তির দিন। দর্শক বন্ধু, শান্তি লাভ করতে চলেছেন কুম্ভ রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মেও আপনারা আজকে সফলতা লাভ করছেন। যারা ব্যবসায়িক রয়েছেন কুম্ভ রাশির, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আপনারা আজকে গ্রহরাজ শনি মহারাজজিকে স্মরণ করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু ভ্রমণ যোগ আছে। কাছে দূরে আপনাদের আজকে ভ্রমণ হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে, তবে ভ্রমণ যোগ কিন্তু আপনাদের আজকে রয়েছে। তাই যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে মীন রাশির। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। এটি 21 বার জপ করুন। আর তার ঠিক তারপরেই আপনাদের সাড়ে সাতি চলছে, তাই আপনারা শনি মহারাজজির মন্ত্রটিও জপ করে নিন 28 বার। ওম শাম শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক দর্শক বন্ধু। এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিওটি পেতে। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন বাট আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, জীবনে সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।